আসসালামু আলাইকুম। RBD নিউজের এখনকার আয়োজনে সঙ্গে আছি আমি রাজিবুল ইসলাম। জানিয়ে দিব দেশ বিদেশের নানা গুরুত্বপূর্ণ সংবাদের শিরোনাম।
মিশরের গোয়েন্দা প্রধানের সঙ্গে নেতানিয়াহুয়ের বৈঠক। ইয়াহিয়া সিনিয়রের মরদেহ পুড়িয়ে ফেলার পরিকল্পনা ইসরায়েলের। পাকিস্তান জিন্দাবাদ স্লোগান, উত্তরপ্রদেশে ৫ হিন্দু যুবক গ্রেপ্তার। গাজায় ইসরায়েলের ক্রমাগত যুদ্ধবিরতি লঙ্ঘন, চুক্তি রক্ষায় তৎপরতা জোরদার যুক্তরাষ্ট্রের। এবং সর্বশেষ থাকছে, ওয়াশিংটন সফরে যাচ্ছে সৌদি ক্রাউন প্রিন্স, স্বাক্ষরিত হতে পারে প্রতিরক্ষা চুক্তি। আবারও বড় ভুল করতে যাচ্ছে মধ্যপ্রাচ্যের দেশ সৌদি আরব। কারণ ওয়াশিংটন বা আমেরিকার সঙ্গে যদি তারা প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষর করে, সেক্ষেত্রে বরং তারাই আরও বেশি বিপদে পড়বে। কারণ এটা ইতোমধ্যে প্রমাণিত হয়েছে যে ডোনাল্ড ট্রাম্পের দেশ আমেরিকা কখনোই মধ্যপ্রাচ্যের কোনো দেশের নিরাপত্তা দিতে পারে না, একমাত্র ইসরায়েল ছাড়া। কারণ তারা ইসরায়েলকে সব ধরনের প্রযুক্তিগত সহায়তা বা সব কিছু দিলেও যেখানে তাদের সবচেয়ে বড় ঘাঁটি রয়েছে সেই কাতারে, সেখানে যখন ইসরায়েল আক্রমণ চালালো তারা সেটা বিন্দুমাত্র ভ্রুক্ষেপও করেনি, এমনকি কোনো ধরনের প্রতিক্রিয়া দেখায়নি বা ইসরায়েলের বিরুদ্ধে পাল্টা ব্যবস্থা গ্রহণ করেনি, এমনকি সেই হামলা রুখতে প্রয়োজনীয় ব্যবস্থা নেয়নি। তাহলে প্রশ্ন হচ্ছে, কাতারে এত মার্কিন সেনা, এত ঘাঁটি থাকায় কি সুবিধা পেল কাতার? উপায়রন্তু আমেরিকায় সুযোগ করে দিয়েছে ইসরায়েলকে আক্রমণ করার জন্য, আর সেই সুযোগ কাজে লাগিয়ে ইসরায়েল আক্রমণ চালিয়েছে। আর এটা মধ্যপ্রাচ্যের দেশ, বিশেষত মুসলিম দেশগুলোকে অন্তত বোঝা উচিত যে আমেরিকা কখনোই মুসলিম বিশ্বের জন্য বন্ধু হতে পারে না, তারা শত্রু এবং তারা চায় ছলে বলে কৌশলে ইসরায়েলকে সহায়তা করে তারা মধ্যপ্রাচ্যের দেশগুলো ধ্বংস করতে এবং তাদের নিয়ন্ত্রণে রাখতে। যা কিছু দেখা হচ্ছে ডোনাল্ড ট্রাম্প করছে এখন মধ্যপ্রাচ্যের জন্য বা মুসলিম দেশগুলোর জন্য, তা সবই শুধুমাত্র লোক দেখানো, যাতে করে এই মুসলিম দেশগুলো বিশ্বাস করে যে আমেরিকা তাদের পাশে আছে এবং ইসরায়েল তাদের ক্ষতি করবে না। কিন্তু বাস্তবতা হচ্ছে ইসরায়েল তাদের ধ্বংস করবে এবং আমেরিকা সেই ধ্বংসে সহায়তা করবে। এটার কারণেই এত নাটকীয়তা। এ বিষয়ে আপনারা কি মনে করেন? আমেরিকার সঙ্গে হাত মিলিয়ে মুসলিম বিশ্বের, বিশেষত মধ্যপ্রাচ্যের কোনো দেশ কি শান্তিতে বসবাস করতে পারবে? কি মনে হয় আপনাদের? এ বিষয়ে আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্টসে লিখে জানাবেন। তাছাড়া আপনারা কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন বা ভিডিওটি শুনছেন সেটা কমেন্টসে লিখে যাবেন। এছাড়াও ওয়াশিংটন সফরে যাচ্ছে সৌদি ক্রাউন প্রিন্স, স্বাক্ষরিত হতে পারে প্রতিরক্ষা চুক্তি। সেই চুক্তি নিয়ে বিস্তারিত থাকছে ভিডিওর শেষ অংশে, সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য বিনীতভাবে অনুরোধ রইল।
এতক্ষণ সংবাদের শিরোনামগুলো শুনছিলেন, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
মিশরের গোয়েন্দা প্রধানের সঙ্গে নেতানিয়াহু এর বৈঠক। মিশরের প্রভাবশালী গোয়েন্দা প্রধান হাসান রাসাদের সঙ্গে বৈঠক করেছেন দখলদার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। মঙ্গলবার জেরুজালেমে আলোচনায় বসেন তারা। নেতানিয়াহু এর দপ্তর এক বিবৃতিতে জানিয়েছে, গাজায় যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের যুদ্ধবিরতি চুক্তি এগিয়ে নেওয়া, ইসরায়েল ও মিশরের মধ্যে সম্পর্ক উন্নয়ন এবং আঞ্চলিক বিষয়বলি নিয়ে এই দুজনের আলোচনা হয়েছে। 2 সপ্তাহ আগে ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাস ও দখলদার ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি হয়েছে। তবে ইসরায়েলি প্রধানমন্ত্রী যুদ্ধবিরতি ভেস্তে দেওয়ার চেষ্টা করছেন। এমন অবস্থায় ইসরায়েলে গেলেন মিশরের গোয়েন্দা প্রধান। এছাড়া একই দিনে ইসরায়েলে গেছে যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্ট জেডি ভান্স। তারও আগে ইসরায়েলে পৌঁছান প্রেসিডেন্ট ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফ এবং জেড কুশনার। যুদ্ধবিরতি ভেঙে গত রবিবার গাজায় ব্যাপক হামলা চালায় ইসরায়েলি সেনারা। এতে ওই দিনই ৪৫ জনের মৃত্যু হয়। অপরদিকে যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পরও দখলদাররা আরও ৯৭ ফিলিস্তিনিকে হত্যা করেছে। রবিবার সারাদিন হামলার পর রাতের দিকে আবারও যুদ্ধবিরতি কার্যকরের ঘোষণা দেয় ইসরায়েল। সংবাদ মাধ্যম বিবিসি জানিয়েছে, যুদ্ধবিরতি চুক্তি কার্যকর অব্যাহত রাখা এবং ২০ দফা গাজা শান্তি পরিকল্পনার দ্বিতীয় গুরুত্বপূর্ণ ধাপ নিয়ে আলোচনা শুরু করার জন্য মার্কিন ভাইস প্রেসিডেন্ট ও বিশেষ দূতকে ইসরায়েলে পাঠিয়েছে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যুদ্ধবিরতি চুক্তির দ্বিতীয় ধাপে গাজা উপত্যকায় অন্তর্বর্তী সরকার গঠন, আন্তর্জাতিক শান্তিরক্ষী বাহিনী মোতায়েন, ইসরায়েলি সেনা প্রত্যাহার এবং হামাসের নিরস্ত্রীকরণ অন্তর্ভুক্ত রয়েছে। শান্তি পরিকল্পনার প্রথম ধাপের ভিত্তিতে হওয়া এই যুদ্ধবিরতি চুক্তি যেন ভেস্তে না যায় সেটি নিশ্চিত করার লক্ষ্যে জেডি ভ্যান্স, উইটকফ এবং কুশনার ইসরায়েল সফরে রয়েছেন। যুক্তরাষ্ট্রের কর্মকর্তাদের বরাত দিয়ে দেশটির সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলের প্রধানমন্ত্রী চুক্তি থেকে পিছু হটতে এবং হামাসের বিরুদ্ধে পুনরায় পুরোদমে হামলা শুরু করতে পারেন বলে আশঙ্কা করছেন তারা। ইয়াহিয়া সিনিয়রের মরদেহ পুড়িয়ে ফেলার পরিকল্পনা ইসরায়েলের। ফিলিস্তিনি স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী হামাসের সাবেক প্রধান নেতা ইয়াহিয়া সিনিয়রের মরদেহ পুড়িয়ে ফেলার পরিকল্পনা করছে দখলদার ইসরায়েল। গত বছর রাফার তেল সুলতান এলাকায় সম্মুখ যুদ্ধে প্রাণ হারান সিনিয়র। এরপর তার মরদেহটি নিয়ে যায় ইসরায়েলি সেনারা। সংবাদ মাধ্যম ইয়নেত নিউজ সোমবার জানিয়েছে, ইসরায়েলি পরিবহন মন্ত্রী মিরি রেঘেভ সিনিয়রের মরদেহ হামাসের কাছে হস্তান্তরের বদলে পুড়িয়ে ফেলার প্রস্তাব দেন। তার এই প্রস্তাব এখন ভেবে দেখছে নিরাপত্তা কর্মীরা।
মেরি রেঘেব নিজে এই তথ্য নিশ্চিত করে অতি গোড়া রেডিও স্টেশন কোল বার্মাকে বলেন, আমি মনে করি মার্কিনীরা বিন লাদেনের সাথে যা করেছে আমাদের ঠিক একই কাজ করা উচিত। আমি মন্ত্রিসভার এই প্রস্তাব দিয়েছি, বলছি কিছু প্রতীক কখনো ফেরত দেওয়া উচিত নয়। সিনওয়ারের মরদেহ হামাসের কাছে ফেরত দিলে এবং সেটি কবরস্থ করলে মানুষের মধ্যে সহানুভূতি কাজ করতে পারে উল্লেখ করে এই দখলদার বলেছেন, আমি মনে করি কিছু কিছু প্রতীক বা মরদেহ অবশ্যই ফেরত দেওয়া উচিত নয়। দুর্ভাগ্যবশত আমরা জানি মধ্যপ্রাচ্য এবং এই অঞ্চলে যা হয় সেটি বিবেচনা করে আমি বলবো কোনোভাবেই যেন সিনওয়ারকে কবরস্থ না করা হয়। 2011 সালে পাকিস্তানের অ্যাবটাবাদে যুক্তরাষ্ট্রের সেনাদের অভিযানে নিহত হন আল কায়েদা প্রধান ওসামা বিন লাদেন। তাকে কবরস্থ করলে কবর কেন্দ্র করে মাজার সৃষ্টি হতে পারে এমন আশঙ্কা থেকে লাদেনের মরদেহ সমুদ্রে ফেলে দেয় মার্কিন সেনারা। পাকিস্তান জিন্দাবাদ স্লোগান, উত্তরপ্রদেশে ৫ হিন্দু যুবক গ্রেপ্তার। উত্তরপ্রদেশের বেহরাইচ জেলায় ৫ যুবককে পাকিস্তান জিন্দাবাদ স্লোগান দেওয়ার অভিযোগে গ্রেপ্তার করেছে পুলিশ। ঘটনাটি প্রকাশ্যে আসে যখন সেই ঘটনার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। ভিডিওটি ছড়িয়ে পড়ার পর স্থানীয়দের মধ্যে তীব্র ক্ষোভ ছড়িয়ে পড়ে এবং প্রশাসন দ্রুত অভিযান চালিয়ে ৫ জনকে আটক করে। এক প্রতিবেদনে এই খবর দিয়েছে হিন্দি আজতক। গ্রেপ্তারের নাম অবিনাশ, অজিত কুমার, বিজয় প্রতাপ, অঙ্গুল এবং সৎপাল। তারা সবাই আম্বেদকর নগর গ্রামের বাসিন্দা, যা রামগাঁও থানার অন্তর্ভুক্ত খাসা মোহাম্মদ এলাকায় অবস্থিত। জেলায় পুলিশ সুপার রামনারায়ণ সিং জানান, ভিডিওটিতে স্পষ্ট দেখা গেছে কয়েকজন যুবক পাকিস্তান জিন্দাবাদ স্লোগান দিচ্ছে। ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে ছড়িয়ে পড়িয়েছে। এই ঘটনার ভিত্তিতে রামগাঁও থানায় ভারতীয় দণ্ডবিধির সংশ্লিষ্ট ধারায় মামলা দায়ের করা হয়েছে। পুলিশ জানিয়েছে, মোট ৮ জনের বিরুদ্ধে মামলা করা হয়েছে। এর মধ্যে ৫ জনকে গ্রেপ্তার করা হলেও ৩ জন এখনও পলাতক। অভিযুক্তদের খুঁজে বের করতে অভিযান চলছে। পুলিশ জানিয়েছে, সামাজিক সম্প্রীতি নষ্টের কোনো প্রচেষ্টা বরদাস্ত করা হবে না এবং দোষীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। স্থানীয় সূত্রের দাবি, স্লোগান দেওয়া যুবকেরা ভীম আর্মির সঙ্গে যুক্ত। তবে পুলিশ এখনও এই অভিযোগের কোনো আনুষ্ঠানিক নিশ্চয়তা দেয়নি। এদিকে ঘটনাটি রাজনৈতিক রূপ নিতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে, কারণ স্থানীয় সামাজিক সংগঠন ও রাজনৈতিক নেতারা ইতোমধ্যেই তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে। পুলিশের তদন্ত অব্যাহত আছে এবং সাইবার সেল ভিডিওটি বিশ্লেষণ করছে, কে এটি ধারণ করেছে এবং কিভাবে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেওয়া হয়েছে তা নির্ধারণের জন্য।
গাজায় ইসরায়েলের ক্রমাগত যুদ্ধবিরতি লঙ্ঘন, চুক্তি রক্ষায় তৎপরতা জোরদার যুক্তরাষ্ট্রের। যুদ্ধবিরতি কার্যকর থাকলেও তা ক্রমাগত লঙ্ঘন করছে ইসরায়েল। উপত্যকাটিতে এখনও বিক্ষিপ্তভাবে বিমান ও স্থল হামলা চালাচ্ছে দেশটি। এতে যুদ্ধবিরতির ভবিষ্যৎ নিয়ে ব্যাপক শঙ্কা তৈরি হয়েছে। আর ভঙ্গুর এই যুদ্ধবিরতি চুক্তির মধ্যে চুক্তি পুনরুজ্জীবনের লক্ষ্যে কূটনৈতিক প্রচেষ্টা জোরদার করছে যুক্তরাষ্ট্র। এ খবর দিয়েছে অনলাইন আল জাজিরা। এতে বলা হয়, ফিলিস্তিনি সিভিল ডিফেন্স সংস্থা জানিয়েছে, গাজা শহরের তুফাও এলাকায় পূর্বে আল শিফা অঞ্চলের নিজ বাড়ির অবস্থা দেখতে গিয়ে ইসরায়েলি গুলিতে নিহত হয়েছে ৪ ফিলিস্তিনি। ইসরায়েলি সেনাবাহিনীর দাবি, সুজাইয়া এলাকায় হামাস যোদ্ধারা যুদ্ধবিরতি নির্ধারিত হলুদ রেখা অতিক্রম করে ইসরায়েলি সেনাদের দিকে অগ্রসর হওয়ায় তারা হামলা চালায়। যদিও ওই এলাকায় বসবাসরত অনেকেই জানিয়েছেন হলুদ রেখা ঠিক কোথায় তা বোঝা যাচ্ছে না, কারণ দৃশ্যমান কোনো সীমানা নেই। গাজা স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী ১০ই অক্টোবর শুরু হওয়া এই যুদ্ধবিরতির পর থেকে ইসরায়েলি হামলা এখনও পর্যন্ত অন্তত ৯৭ জন ফিলিস্তিনি নিহত হয়েছে। কেবলমাত্র রবিবারই ইসরায়েলি বিমান হামলায় ৪২ জন নিহত হয়েছে, যার মধ্যে নারী ও শিশুও রয়েছে। ইসরায়েল দাবি করেছে, হামাস দুই সেনাকে গুলি করে হত্যা করায় তারা পাল্টা হামলা চালিয়েছে। তবে হামাস এই অভিযোগ অস্বীকার করেছে। যুদ্ধবিরতির শর্ত লঙ্ঘন নিয়ে পাল্টাপাল্টি অভিযোগও রয়েছে। হামাস বলছে, ইসরায়েলের নিয়ন্ত্রিত রাফা অংশে তাদের কোনো ইউনিট সক্রিয় নেই এবং সেখানকার কোনো ঘটনায় দায় তারা নেয় না। বরং তারা অভিযোগ করছে, ইসরায়েল ইচ্ছাকৃতভাবে যুদ্ধবিরতি ভাঙার অজুহাত তৈরি করছে। হামাস জানিয়েছে, তারা এখনও কিছু ইসরায়েলি বন্দির মৃতদেহ হস্তান্তরের প্রক্রিয়া চালিয়ে যাচ্ছে, তবে ব্যাপক ধ্বংসস্তূপের কারণে তা বিলম্বিত হচ্ছে। ইতোমধ্যে ১৩তম মরদেহটি রেড ক্রসের মাধ্যমে ইসরায়েলি সেনাবাহিনীর কাছে হস্তান্তর করা হয়েছে। ইসরায়েল গাজায় মানবিক সহায়তা সরবরাহ বন্ধের হুমকি দিলেও পরে আবার তা চালু করেছে বলে জানিয়েছে জাতিসংঘ। তবে আল জাজিরার প্রতিবেদক তাদের আবু আজজুম জানায়, ইসরায়েল এখনও পূর্ণাঙ্গভাবে সহায়তা প্রবেশে বাধা দিচ্ছে। খান ইউনিসের পূর্বে সোমবার নতুন করে বিমান হামলা হয়েছে, যা যুদ্ধবিরতির ভবিষ্যৎ নিয়ে অনিশ্চয়তা বাড়িয়েছে। যুক্তরাষ্ট্রের হস্তক্ষেপ এবং ভবিষ্যৎ পরিকল্পনাও। যুদ্ধবিরতি টিকিয়ে রাখতে ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফ ও জামাতা জ্যারড কুশনার সোমবার ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে সাক্ষাৎ করেছেন। মঙ্গলবার ইসরায়েল সফরে আসার কথা রয়েছে মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স এবং তার স্ত্রী উষা ভ্যান্সের। চুক্তির পরবর্তী ধাপ হামাসকে নিরস্ত্রীকরণ, ইসরায়েলি সেনাদের উপত্যকা থেকে প্রত্যাহার এবং গাজার শাসন ব্যবস্থা নিয়ে আন্তর্জাতিকভাবে সমর্থিত শান্তি বোর্ড গঠনের পরিকল্পনা রয়েছে। তবে হামাস ও তাদের মিত্র গোষ্ঠীগুলো গাজার উপর কোনো বিদেশি শাসন প্রত্যাখ্যান করেছে এবং অস্ত্র সমর্পণেও অনীহা প্রকাশ করেছে, যা চুক্তি বাস্তবায়নে জটিলতা সৃষ্টি করতে পারে।
এক প্রশ্নের জবাবে ট্রাম্প বলেন, হামাসের অভ্যন্তরে বিদ্রোহ চলছে এবং নেতৃবৃন্দকে তা সামাল দিতে হবে। তিনি স্পষ্টভাবে বলেন, তারা ভালো না হলে নির্মূল হবে। তবে তিনি জোর দিয়ে বলেন, এর জন্য মার্কিন সেনা মোতায়েনের প্রয়োজন হবে না। এই সময় হামাস গাজার রাস্তায় নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেছে এবং বিভিন্ন প্রতিদ্বন্দ্বী গোষ্ঠীর সঙ্গে সংঘর্ষে জড়িয়েছে, এমনকি কিছু অপরাধী গ্যাংকে হত্যা করেছে বলে জানা গেছে। ট্রাম্প বলেন, তাদের কয়েকটা গ্যাংকে সরিয়ে দিতে হয়েছে, আর আমি এতে খুব একটা বিচলিত নই, ওটা ঠিকই হয়েছে। ওয়াশিংটন সফরে যাচ্ছেন সৌদি ক্রাউন প্রিন্স, স্বাক্ষরিত হতে পারে প্রতিরক্ষা চুক্তি। আগামী নভেম্বরে 3 দিনের সফরে ওয়াশিংটন যাচ্ছেন সৌদি আরবের ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমান। সফরে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে তিনি সাক্ষাৎ করবেন। মঙ্গলবার সৌদি সরকারের ঘনিষ্ঠ একটি সূত্র ফরাসি বার্তা সংস্থা AFP-কে এই তথ্য জানিয়েছে। নাম প্রকাশ না করার শর্তে দুটি সূত্র জানিয়েছে, ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমান আগামী 17ই নভেম্বর ওয়াশিংটন সফরে যাবেন এবং পরের দিন তিনি ট্রাম্পের সঙ্গে সাক্ষাৎ করবেন। ট্রাম্পের দ্বিতীয় মেয়াদে যুক্তরাষ্ট্রের সাথে এটি একটি প্রতিরক্ষা চুক্তি চূড়ান্ত করতে চাইছে সৌদি আরব। ধারণা করা হচ্ছে, Saudi crown prince Mohammed bin সালমানের ওয়াশিংটন সফরের সময় এই চুক্তিটি স্বাক্ষরিত হতে পারে। আলোচনাধীন এই চুক্তিটি যুক্তরাষ্ট্র ও কাতারের সাম্প্রতিক প্রতিরক্ষা চুক্তির মতো হতে পারে। এই চুক্তিতে যুক্তরাষ্ট্র প্রতিশ্রুতি দিয়েছিল যে কাতারের উপর কোনো সশস্ত্র হামলা হলে সেটিকে যুক্তরাষ্ট্রের উপর হামলা হিসেবে বিবেচনা করা হবে। কাতারের সঙ্গে যুক্তরাষ্ট্রের এই চুক্তিটি হয় এক মাস আগে। সে সময় ইসরায়েল দোহায় হামাস নেতাদের উপর বিমান হামলা চালিয়ে হত্যা চেষ্টা চালিয়েছিল।
দেখতে দেখতে ভিডিওটির একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টসে আশা করছি। ধন্যবাদ।